পাকিস্তানের লাহোর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন বাংলাদেশি শিক্ষার্থী সালেহিন ফাহিম। সালেহিন ফাহিম, আপনাকে স্বাগত আমাদের আয়োজনে। ফাহিম, অবশেষে তো যুদ্ধবিরতি ঘোষণা হলো, আপনারা এখন কেমন দেখতে পারছেন পাকিস্তানের পরিস্থিতি?
ধন্যবাদ। লাহোর হলো ভারত পাকিস্তানের বর্ডারের অনেক কাছের শহর। তো বিগত কয়েকদিন ধরে খুব বেশি একটা উত্তেজনা ছিল না এখানে। স্বাভাবিকভাবে মানুষজন চলাফেরা করতেছিল, মার্কেট বাজারঘাট সবকিছু খোলা ছিল। শুধুমাত্র পাঞ্জাব রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠান 2 দিন বন্ধ ছিল। একটা হলো মঙ্গলবারে, আর একটা শুক্রবারে বন্ধ ছিল। সামনে শনিবার রবিবার, আজকে আজকে আর আগামীকাল এই দুদিন হলো সাপ্তাহিক ছুটি। আমাদের আবার সোমবার থেকে ক্লাসগুলো শুরু হয়ে যাবে এখানে। আর আজকে বিকালে আমি বাইরে বাইরে গিয়েছিলাম এন্ড সবকিছু নর্মাল একদম। রাস্তায় যথেষ্ট লোকজন আছে, দোকানপাট সবকিছু খোলা। তবে শুরুর দিকে একটু আতঙ্কের মধ্যে ছিলাম আমরা যারা ফরেন স্টুডেন্ট এখানে আছি আমরা। তো আমাদের এম্বাসি থেকে, আমাদের ভার্সিটি থেকে যথেষ্ট সহায়তা করতেছে, আমাদেরকে মেন্টালি সাপোর্ট দিচ্ছে। তারা বলছে পরিস্থিতি খুব অস্বাভাবিক হলে আমাদের দেশে ব্যাক করে দেওয়া হবে। কিন্তু আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি যুদ্ধবিরতি সম্মত হয়েছে দুই দেশ। আশা করি পরিস্থিতি অনেক উন্নতি হবে। ধন্যবাদ।
জি সালেহিন ফাহিম, আরেকটি বিষয় জানতে চাই, আপনি নিজেও বলছিলেন যে আজকে আপনি বাইরে গিয়েছিলেন এবং দেখছিলেন যে পরিস্থিতি বেশ স্বাভাবিক। আসলে জনসাধারণের মধ্যে প্রতিক্রিয়াটি কিরকম দেখতে পাচ্ছেন একটু জানাবেন বিস্তারিতভাবে, আর নিরাপত্তার ইস্যুটাও একটু ব্যাখ্যা করবেন।
লাহোর লাহোর পাকিস্তানের মধ্যে অন্যতম একটা নিরাপদ শহর। লাহোর, ইসলামাবাদ এই দুটো শহরকে নিরাপদ বিবেচনা করা হয়। লাহোর সেরকম কোনো সমস্যা হয় না। জনগণ খুব বেশি হলো তারা অনেক আনন্দিত, কারণ পাকিস্তান অনেক বেশি অ্যাটাক করেছে এরকম ভারতের তুলনামূলকভাবে বেশি। তো জনগণ খুব বেশি স্বাভাবিকভাবে বিষয়টা নিয়েছে এবং তারা খুব বেশি উৎফুল্ল। তারা পাকিস্তান আর্মিকে নিয়ে খুব বেশি আনন্দিত এবং জাস্ট প্রাউড তারা খুব বেশি।
বিশেষ করে নিরাপত্তার ইস্যুটি নিয়ে কর্তৃপক্ষ কতটা হচ্ছে তৎপর রয়েছে একটু জানাবেন।
নিরাপত্তা নিয়ে সবসময় তৎপর থাকে এখানে। আমরা যারা ফরেনার স্টুডেন্ট আছি এখানে, আমাদের নিরাপত্তাও অনেক বেশি তারা দেয়। আমরা কোথাও বাইরে গেলে যদি আমরা প্রয়োজন বোধ করি তাহলে আমাদের সাথে তারা সিকিউরিটি গার্ডসও দিয়ে দেয়। অ্যান্ড মাঝখানে যখন খুবই সমস্যা হচ্ছিল, আমাদের আর্মি অফিস থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়, আমাদেরকে পুরো কাম থাকতে বলা হয় এবং কোনো রকম টেনশন করতে মানা করা হয়। যদি সেরকম পরিস্থিতি খারাপ হতো তাহলে তারা বলেছিল আমাদেরকে তারা তাদের ক্যান্টনমেন্টে নিয়ে যাবে, তারপর আমাদের নিজ নিজ হাই হাই কমিশনের কাছে বা এম্বাসির কাছে আমাদেরকে দিয়ে দেওয়া হবে। তারপর তারা ডিসিশন নিবে আমরা দেশে ব্যাক করবো না এখানে থাকবো।
অর্থাৎ আপনারা পর্যাপ্ত সহায়তা পাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ সালেহিন ফাহিম আপনাকে যুক্ত হবার জন্য আমাদের আয়োজনে।
জি।